শাহরিয়ার নাফিস সাইফ হাসানকে টিপস দিচ্ছেন। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, রংপুরের ব্যাটিং মেন্টর আলাদা করে সাইফ হাসানকে নিয়ে কি কাজ করছেন? এরপর শাহরিয়ার নাফিসের হাতে ভিডিও করা অবস্থায় একটা ফোন এবং সাইফ হাসানের ব্যাকলিফট দেখলে আপনি হয়তো বা কিছুটা ধারণা পেতে পারেন। সাম্প্রতিক সময়ে নিজের ব্যাটিংয়ে বৈচিত্র্য এনেছেন সাইফ হাসান, বিপিএলে ভালো করছেন। শাহরিয়ার নাফিসের সাথে মূলত হাই ব্যাকলিফট নিয়েই কাজ করছিলেন এই ওপেনার। সাইফ যেভাবে ব্যাট করেন সেটাই তিনি করে দেখাচ্ছিলেন আর নাফিস সেটা ভিডিও করে তাকে দেখাচ্ছিলেন এবং ভিডিওর পরে তাদের মধ্যে তার ব্যাটিংয়ের কী পার্থক্য সেটা নিয়েই কথা হচ্ছিল। হাই ব্যাকলিফটের সময় সাইফের হেড পজিশন, হ্যান্ড I কোঅর্ডিনেশনের কী অবস্থা, এসবই নিশ্চয়ই তারা কথা বলছিলেন। অন্তত সাইফের অঙ্গভঙ্গি কিংবা বডি ল্যাঙ্গুয়েজ দেখলে সেটাই স্পষ্ট যে সাইফ সেই ব্যাপারগুলোই ঠিক করতে চাইছেন নাফিসের ভিডিও দেখে।